Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আবারও দেখো একটা নতুন আমার মর্নিং রুটিন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের অন্যান্য দিনের মতো আজকে ব্লগটাও খুব ভালো লাগবে। আর তো দেখো এখানে আমি দাঁত মাত মেজে সমস্ত কিছু কমপ্লিট হয়ে ঘুম থেকে উঠে চলে এসেছি ঠাকুরের সামনের যে জানলার যে জায়গাটা, সেটা খুবই প্রচণ্ড পরিমাণে ময়লা হয়েছে। তো ভাবলাম যে ময়লাগুলো নর্মাল একটু পরিষ্কার করে ফেলি, কেননা অনেক দিন ধরেই আমি কুড়েমি বলতে পারো, শরীর খারাপ বলতে পারো, আর আমার যেহেতু ধুলো সমস্ত কিছু ঘাটা বারণ, তো সমস্ত দিক থেকে আমার আর এইগুলো পরিষ্কার করে ওঠা হয় না। কেননা এই যে আজকে আমি এই যে নোংরাটা পরিষ্কার করছি, আমার কিন্তু অলরেডি শরীরে প্রবলেম শুরু হয়ে গেছে। তো যাই হোক, তাও তো করতে হবে, তাই ভাবলাম যে জায়গাটা দেখতেও বাজে লাগে, তাই চলে আসলাম। তারপরে চলে আসলাম এই যে আমার যে এখানে জলের মানে অ্যাকোয়াগার্ডের নিচে এরকম একটা টেবিল পাতা আছে, যেটার নিচে আমি খালি কৌটো টোটো এই সমস্ত রাখি। আর মিক্সি মেশিনটাও এখানে রয়েছে, আর এখন তো মিক্সি মেশিন ব্যবহার করি না। তো ভাবলাম যে এই জায়গাটাও দেখতে খুব খারাপ লাগছে, তাই এই জায়গাটাও একটু পরিষ্কার করতে চলে আসলাম। মানে আজকে আমার মাথায় পরিষ্কার করার ভূত চেপেছে, যাকে বলতে পারো, মানে কাজের ফুল এনার্জি বলে না, তো আজকে এনার্জি নিয়ে একদম কাজে লেগে পড়েছি। আর দেখো তোয়ালেটা ভিজিয়ে নিয়ে এসে যে মিক্সি মেশিনের গায়ে যে হালকা যে ধুলো টুলো পড়েছিল সেগুলো একটুখানি মুছে নিলাম। আর এখানে আমার যে পেঁয়াজ কাটার যে চপারটা রয়েছে সেটাও একটু মানে মেশিনটা, মোটরটা যেটা বলে, সেটাও একটুখানি মুছে নিলাম। মুছে নিয়ে আর এইখানে রয়েছে দুনিয়ার আবদ্রি জিনিস, এগুলো ফেলতেও মায়া লাগে, আর ওইভাবে রেখে দিয়েছি। এরপরে বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, কেননা আমাদের প্রত্যেকটা মেয়েদেরই মানে যাই কাজ করো না কেন দিনের শেষে তোমাকে রান্নাঘরে কিন্তু দিনের শেষে বা দিনের শুরুতে তোমাদের কিন্তু রান্নাঘরে অবশ্যই আসতে হবে। তো চলে আসলাম রান্নাঘরে, এসে দুধ চাপিয়ে দিলাম। দুধ কেন চাপিয়েছি আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। ছেলেকে খাওয়াবো হরলিক্স বিস্কুট, মানে দুধ দিয়ে হরলিক্স গুলে দেবো আর গোটা বিস্কুট। আজকে আর বিস্কুটটা ভিজিয়ে খাওয়াবো না, আজকে বিস্কুটটা এমনি গোটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে ওকে আমি খাইয়ে দেবো। আর এইদিকে দেখো আমি হরলিক্সটাও ঢেলে নিচ্ছি, এটা হলো জুনিয়র হরলিক্স। এখন আমার ছেলের এখন নতুন নিয়ম হয়েছে, উনি হরলিক্স ছাড়া দুধ খাবেন না। তো যাই হোক, যেভাবে মানে ও খেতে চায় সেভাবেই দেবো। আর ওইদিকে দেখো এখন তো পিডিয়াশিওরটা একদমই মুখে দিতেই চায় না, মানে কি বলবো, এখন ওনার হরলিক্সের নেশা, মানে আমার শ্বশুরবাড়িতে গিয়ে ওর হরলিক্সের নেশা এমন ধরেছে এখন হরলিক্স দুধই খাবে, মানে দুধ বিস্কুট খেতে গেলেও ওর হরলিক্সই চাই। তো আর এখানে আমাদের কর্তাগিন্নির জন্য বসিয়ে নিলাম গরম চা, কেননা একটুখানি সকাল সকাল চা না হলে কেমন লাগে, তাই না? তো এখানে চিনি দিয়ে দিলাম, পরিমাণটা তোমাদের হয়তো তোমরা দেখছো অনেকটা, কিন্তু এতটা চিনিও আমরা খাই না, খুব কম চিনিই দিই। আর একটুখানি আদা ছেঁচো করে দিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ডের চায়ের সেরকম নেশা নেই, কিন্তু আমার বিশাল চায়ের নেশা। তো আর আমার সঙ্গে থেকে থেকে আমার হাজব্যান্ডের অল্প অল্প হয়েছে চায়ের নেশাটা। তো বললো যে তাহলে সকাল সকাল আজকে চাটা দিয়েই দাও। তাই একটুখানি আদা দিয়ে চিনি দিয়ে একটুখানি ভালো করে রসিয়ে কষিয়ে চাটা করলাম। কেননা তোমরা তো জানোই যে আমরা দুধ চা খাই না, তো লিকার চাটাই একটুখানি আদা টাদা দিয়ে করলে যাতে ভালো লাগে খেতে, সেটারই চেষ্টা, আর কিছু না। তো দেখো এখানে আমার চাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের দুটো সেট কাপ আছে। তো ওই সেটটা যেহেতু এখন মানে এঁঠো রয়েছে, তাই এই কর্তাগিন্নির এই দুটো কাপ বের করে নিলাম। বের করে নিয়ে আর আমরা কিন্তু এরকম ভর্তি ভর্তি চা খাই, ঠিক আছে? তোমরা ভেবো না যে এতটা চা নিল ফেলে দিল, না না, এরকম ভর্তিই চা খাই। তো দেখো এখানে আমার হাজব্যান্ড আমার শ্বশুরবাড়ির মানে মায়ের সঙ্গে কথা বলছে, শাশুড়ি মায়ের সঙ্গে। আর এখানে আমি এসে টেবিলের উপর মানে বিছানার উপর দিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম আগের দিনের যে ধোয়া বাসনপত্রগুলো আছে সেগুলো সমস্ত র্যাকে মানে বাসন র্যাকে তুলে রাখার জন্য। কেননা তোমরা তো জানোই যে এরকম মানে এরকম দুই গামলা জমেছিল। তো ভাবলাম যে আজকে যখন মানে ভূতটা চেপেইছে ঘাড়ে, তো সমস্ত কিছু চটজলদি করে ফেলি, তাহলে আমার যেখানে ছিল সেই জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, প্লাস আমার বাসনগুলো সমস্ত র্যাকে উঠে যাবে। আর এখানে দেখো আমার সমস্ত গতকাল রাতের যত এঁঠো বাসনপত্র সেগুলো সমস্ত সিঙ্ক থেকে আমি মানে বেসিন থেকে আমি তুলে নিচ্ছি। কেননা আমার ছোট রান্নাঘর, ছোট বেসিন, সব কিছুই ছোটো। ভাড়া বাড়িতে থাকতে গেলে এইটুকুনি তো অ্যাডজাস্ট করতেই হবে। তোমাদেরকে আগেও বলেছি, নিজের মতো তো না, অন্যে করে দিয়েছে সেটা আমরা ভোগ করছি, এটাই। তো আমার তো বেসিন টেসিন সব পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার করে দিয়ে দেখো চলে আসলাম ভাতের জল গরম করতে। ওইদিকে ভাতের জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তার গরম করতে বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি আনাজ কাটতে। মানে যে আজকের যে দুপুর রাতে যে রান্নাটা হবে সেটারই সমস্ত কিছু কাটাকাটি করতে। আর আজকে কুমড়ো মানে ভাজা করব, তাই কুমড়োটাও কেটে নিলাম। আর এরপরে আমার আনাজপত্র বন্ধুরা কাটা কমপ্লিট। এরপরে চলে আসলাম যে মানে যেগুলো উচ্ছিষ্ট থেকে গেছে, উচ্ছিষ্ট যে খোসা টোসাগুলো, সেগুলো একটা পলিথিনের মধ্যে আমি ঢুকিয়ে রাখলাম, তাহলে ফেলতেও সুবিধা হবে, প্লাস আমার রান্নাঘর অবধি নিয়ে যেতেও সুবিধা হবে। আর এই ব্যাগটাকে আমি রেখে দিলাম সাইডে, কেননা নিচে করি না, আর এখনও ঘরটা মোছাও হয়নি। আর এই দেখো এখানে আমার ভাতের জল কিন্তু ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ওইদিকে আমি চালটা কিন্তু সাথে সাথে রান্নাঘরে এসে ধুয়ে ফেলছি, কেননা এবারে আমাদের কেনা চাল, শ্বশুরবাড়ির দেশের চাল বাড়ন্ত হয়ে গেছে। তো শ্বশুর শাশুড়ি আসলে হয়তো নিয়ে আসবে তারা, তো ততদিনে কেনা চালই খেতে হবে আর কি। আর এই দেখো ভাতে মানে গরম ফুটন্ত গরম জলে চালগুলো দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমার মানে ভাতটা।
তো বন্ধুরা, ওইদিকে তো ভাত চাপানো মানে কমপ্লিটই হয়ে গেছে। আর এইদিকে তোমার ওই যে কুমড়োটা যে কেটেছিলাম সেখানে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে দিদি চলে এসেছে রান্নাঘর মোছার জন্য। তো মানে দুইজন রান্নাঘরে ঢুকলে সত্যি খুব সমস্যা হয়। তো এদিকে আমি কড়াইটা গরম করতে দিয়ে আমি একটু সাইডে সরে গেলাম, যাতে দিদির একটুখানি মানে মুছতে টুছতে সুবিধা হয়। তো আমি এই পাশে চলে আসলাম, আর দিদি এই পাশে এসে এই জায়গাটা একটুখানি মুছে নিল। তো দিদির এখানে মোছাও কমপ্লিট। এরপরে দেখো দিদি যেই বেরিয়ে গেল, তো আমি এখানে কার্পেটটা পেতে নিলাম। কেননা এই কার্পেটটা দিলে একটা সুবিধা হয় কি, পায়ের নিচে জল টলগুলো পড়ে না। আর এখানে দেখো সর্ষের তেলটা আমার বাড়ন্ত হয়ে গেছে, ছোট যে জারে রাখি, তো বড় জার থেকে ছোট জারে ঢেলে নিয়ে এইভাবেই কাজ করি, কেননা তাহলে সুবিধা হয়, কেননা বড় জার থেকে ঢালতে বারবার অসুবিধা হতো। তো চলো এবার রান্না বান্নাগুলো সেরে নিই। এখানে তো কড়াই তো দেখতেই পেয়েছিলাম, অনেকক্ষণ ধরেই চাপিয়ে রেখেছিলাম। কড়াইটা অত্যাধিক গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি কুমড়োগুলোও আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এইভাবে রান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে বক বক করতে। তো রান্না করতে করতে হঠাৎই কলিং বেলের আওয়াজ, আর এখানে আমার ছেলে দেখতেই পাচ্ছ ও খুব কান্না করছে, কেননা ওর বাবা।
আমি দেখছি যে কোথায় কি আছে, অনেক দিন তো খোলা হয় না। এগুলো আগেকার দিনের বক্স খাট, এখনকার বক্স খাটের সুবিধাগুলো অনেক অনেক সুবিধা, কিন্তু আমার যেহেতু অনেক বছরই বিয়ে হয়েছে তখন ওই সমস্ত সুবিধাগুলো ছিল না। তো এখানে সমস্ত কিছু ঢুকিয়ে, আর এই মানে বাচ্চা থাকলে যা হয় আর কি, সমস্ত পেপার সব টুকরো টুকরো করে কখন যে গুজে রেখেছে ভগবান জানে। তো সরিয়েছি যখন একবারে সমস্ত পেপার টেপারগুলো আমি আমার হাজব্যান্ডের হাতে দিচ্ছি, ও গিয়ে ডাস্টবিনে রেখে দেবে। আসলে কি বলতো, দুজনের সংসারে দুজন মিলে যদি হাতে হাতে করা যায় তাহলে দেখবে কাজটাও কিন্তু অনেকটা এগিয়ে যায়। তো এই যে এরপরে তোষকটা পেতে নিলাম। আর আজকে চাদরটা চেঞ্জ করে দেবো, যেহেতু ওরা উঠেছিল, ওরা ভেবেছিলাম আজকে চাদরটা চেঞ্জ করব না, কেননা খুব একটা তো নোংরা হয় না চাদর। তো তাও যেহেতু ওরা এসছে, ওরা উঠেছে বিছানার মধ্যে, তো সেহেতু যেন কেমন লাগছিল, তাই একটা ওই চাদরটা তুলে আর একটা চাদর, সাদা রঙের চাদর পেতে নিলাম। আমার আবার সাদা রঙের চাদর না মানে খুব ভালো লাগে, কিন্তু আবার পাততে ভয় করে, কেন জানি না, মানে পাতলে যদি নোংরা করে ফেলে ছেলে, ওই ভয়ে পাততে চাই না। তো তার সত্ত্বেও কিছু করার নেই, পছন্দের জিনিস, একটু ছেলেটা বড় হলে তারপরে সাদা চাদর কেনা যাবে। আর এখানে দেখো আমার হাজবেন্ড কি আমাকে বলছে আমি নিজেও এখন ভুলে গেছি, মানে দুজনে মিলে বক বক করি আর কাজ করতে থাকি, ঠিক আছে, এটাই হলো আমাদের জীবন।
আর এখানে দেখো সমস্ত এগুলো খাটের কোনা থেকে বেরিয়েছে, মানে আমাদের যে খাটের যে মাথার দিক সেই দিক থেকে এই আমার ছেলের এত খেলনা, মানে এত ছোট ছোট আবদ্রি খেলনা বেরিয়েছে। তো সেইগুলো আবার আমি একটা ব্যাগের মধ্যে তুলে রাখছি সমস্ত কিছু দেখে দেখে। আর এখানেই দেখো আমার হাজব্যান্ড আবার আমার সাথে কি কথা বলতে বসলো, মানে বললাম না ও সারাদিন থাকলে সারাদিন আমাদের গল্প লেগেই থাকে, গল্প না ঝগড়া কি বলবো, যাই হোক কিছু একটা লেগে থাকে। আর এখানে দেখো কত ঝাঁটার কাঠি, এগুলো সব আগের সব ঝাঁটার কাঠি, সব এগুলো বের করে করে সব এগুলো আমার ছেলের কাণ্ড। এগুলো কি আর আমরা বড় হয়ে করবো? করবো না নিশ্চয়ই এগুলো, তাই ঘরে বাচ্চা থাকলে বাচ্চারাই করবে। তো এখানে আমি আরেকবার ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কেননা ঘর যেহেতু আগেই মোছা হয়ে গেছে। তো ওই যে খাটের নিচ থেকে এত কিছু ধুলো বেরোলো, তো ভাবলাম একটুখানি এইটাও ইয়ে করে নিই, নাহলে পায়ে পায়ে গোটা ঘরটা আবার ধুলো হয়ে যাবে। তো এখানে একটা ক্যাচার দিয়ে সমস্ত মানে ধুলো টুলোগুলোকে, কাগজপত্রগুলো সব কিছু সব তুলে ফেললাম। আর এই যে মানে আর বাইরে অবধি নিয়ে গেলাম না, কেননা বাইরে অবধি নিয়ে গেলে না এই ধুলোটা, কেননা আমাদের যে সামনের ঘরটা আছে সেই সামনে ব্যাঙের মাথা কিছুই বুঝতে পারি না, ধুলো থাকলো কি ধুলো থাকলো না, তাই এখানেই একটুখানি জল ন্যাকড়া দিয়ে মুছে ফেললাম। আর ওদিকে আমার ছেলে স্নানও হয়ে গেছে। আর এরপরে চলে আসলাম যেটা নাকি রান্নাঘর পরিষ্কার করতে, গ্যাসের সিঙ্ক গ্যাস সমস্ত কিছু আস্তে আস্তে পরিষ্কার করে ফেলছি। আর আজকে এই জানলার সামনেটা মানে আমি এই যে হাতের কাছে যা পাই তাই এইখানে রেখে দিই, আর মোছা হয় না। তো ভাবলাম এগুলো সব সরিয়ে সব মুছে ফেলি, মানে একটু তেল তেল কাশটি হয়েছে যেহেতু উপরে এক্সিস্টটা চলে, তো সেখান থেকেই চুঁয়ে চুঁয়ে সমস্ত তেলগুলো এসে এখানে পড়ে। তো তাই একটুখানি ওই সাবান হাত দিয়ে ডলে নিলাম। আর এখানে যে ছোট ছোট যে বাসনগুলো পড়েছে সেগুলো একটুখানি মেজে নিলাম, বিশেষ করে জানলার উপরে রাখা ওই যে জিনিসগুলো ছিল সেগুলো একটু তেল কাশটি হয়েছিল, সেগুলো তার সঙ্গে একটু মেজে নিলাম। তো দেখো এখানে আমার ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। আর বাকি যে বড় যে সমস্ত জিনিসগুলো সেগুলো রেখে দেবো, কালকে দিদি এসে ওগুলো মাজবে। আজকের মতো এখানেই সমাপ্ত। এরপরে মানে যে কটা বাসন ছিল সমস্ত বাইরে রেখে এসে একটুখানি এবারে যেটা নাকি করা, যে ডাস্টারগুলোকে একটুখানি ধুয়ে মানে আরেকবার মুছে স্ল্যাবের উপরে রাখা, কেননা বিকালবেলা যাতে মানে এসে রান্নাঘরে যাতে মনক্ষুণ্ণ না হয়। তো আর আমি 14 বার ধুতে থাকি, মানে আর কোনো কিছু ধুই না ধুই, অন্তত রান্নাঘর 14 বার করে ধোবো, কেন জানি না, এটা আমার একটা রোগই বলতে পারো। আর এই যে সাদা রঙের কল হলে যা হয়, এই যে একটুখানি তাও একটু স্টিল উলটা দিয়ে একটু ঘষে নিলাম, কেননা দুদিন অন্তর অন্তরই নোংরা হয়। আর এখানে আর একটা ডাস্টারও ভালো করে ঝেড়ে আমি মানে মেলে দিলাম, বিকালের মধ্যে শুকিয়ে যাবে। তো যেহেতু লেপগুলো সব বাইরে বেরিয়ে গেছে, মানে ঢুকিয়ে দিয়েছি, সেহেতু এটার উপরে যে শাড়িগুলো আমি হোটেলে পরে গেছিলাম বা বিভিন্ন জায়গায় পরে গেছিলাম, তো সেই শাড়িগুলো সব ওখানেই ছিল, ওগুলো আর ভাঁজ হচ্ছিলো না। তো ভাবলাম ওটা এক হাতেই ভাঁজ করে নিই, ভাঁজ করে দিয়ে তারপরে স্নানে যাব। তো দেখো এখানে আমার সমস্ত জামা কাপড়ই আমার ভাঁজ হয়ে গেছে, আর অতটা শেয়ার করিনি, এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, মানে করতে করতে। আর এখানে ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ছেলেকে খাওয়ানোর পর তারপরে আমরা খাবো। তো দেখো এখানে ছেলেও চলে এসছে, ওকে খাইয়ে দেওয়ার পর মানে আমার সমস্ত কাজ কমপ্লিট, মানে আমার ছেলে খাওয়ানো অবধি আমার বিশাল একটা কাজ থেকেই যায়।
তো বন্ধুরা সবার এন্ডিংয়ে চলে এসেছে, ভিডিওর এন্ডিংয়ে, কেননা আর কিছু মানে সকাল থেকে খুব পরিশ্রম হয়ে গেছে। আর আজকে তার উপরে তো দেখলেই যে ওইটাও মানে আমার ছোট্ট জিনিসটা, ছোট হলেও আমার কাছে অনেক বড়, সেই জিনিসটা আজকে সার্ভিসিং করাতে এসেছিলো, তো অনেকটা লেট হয়ে গেছে। এখন ঘড়িতে বেজে গেছে 2:30। আর খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম একটা জায়গায় যাব, কিন্তু আমাদের এমনই অভ্যাস, ওই দেখো সব সব শুয়ে পড়েছি। যাই হোক এখন মানে এখন শোবো। তো সকালের সমস্ত কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। স্নান টান পুজো টুজো করে এখন বিছানায় ঘুমাবো। তো চল আজকের মতো টাটা।